দীর্ঘ সময় পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে আগমনকে কেন্দ্র করে উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে নেতাকর্মীদের মধ্যে। এ উপলক্ষে রাজধানীতে স্বাগত র্যালি করেছে এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এ্যাব। সন্ধ্যায় রাজধানীর খামারবাড়ির কেআইবির সামনে থেকে অ্যাবের আহ্বায়ক কামরুজ্জামান কায়সারের নেতৃত্বে র্যালিটি শুরু হয়, যেটি খামারবাড়ি হয়ে ফার্মগেট প্রদক্ষিণ করে আবার কেআইবিতে এসে শেষ হয়। এ সময় ব্যানার, ফেস্টুন, স্লোগান আর ঢোলের তালে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। নেতাকর্মীরা বলছেন, তারেক রহমানের দেশে ফেরা গণতান্ত্রিক রাজনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। অ্যাবের আহ্বায়ক কামরুজ্জামান কায়সার বলেন, দীর্ঘদিন ধরে তারা এই দিনের অপেক্ষায় ছিলেন। তাদের ভাষায় তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনের রাজনীতি আরও গতিশীল হবে।
এই প্রত্যাবর্তনটা বাংলাদেশের একটা নতুন প্রত্যাবর্তন বলা চলে। বাংলাদেশ একটা গণতন্ত্রের একটি মহাসড়কে পদার্পণ করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামীকালের প্রোগ্রামের মাধ্যমে।
দীর্ঘদিন পর উনি আমাদের মাঝে ফিরে আসছে, এই আনন্দ অনুভূতি আমাদের ভাষায় ব্যক্ত করার মতো নয়। আমরা অনেক আবেগাপ্লুত, ওনাকে পেয়ে আমরা আরও উজ্জীবিত হব এবং ওনার প্রদর্শিত যে এই কর্মসূচি 31 দফা ওনার রাষ্ট্র কাঠামোর যে কর্মসূচি, কৃষক কার্ড, ফ্যামিলি কার্ড সহ সামাজিক উন্নয়নে দেশ গড়ার পরিকল্পনায় উনি যে কর্মসূচিগুলি হাতে নিয়েছেন সেগুলো বাস্তবায়নের জন্য আমরা পেশাজীবী সংগঠন অ্যাব আমরা রাজপথে থাকব।